বাহরাইনে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহত্তর বরিশাল জাতীয়তাবাদ ফোরাম বাহরাইন শাখার উদ্যোগে করা হয় এই আয়োজন। শুক্রবার দেশটির রাজধানী মানামায় মিজানুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। সংগঠনের সভাপতি রফিকুল ইসলাম আকনের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আখতারুজ্জামান মিয়া। গেস্ট অব অনার ছিলেন আখতারুজ্জামান সরকার। এ সময় টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন বৃহত্তর বরিশাল জাতীয়তাবাদী ফোরামের কেন্দ্রীয় সভাপতি মাওলানা শামীম আহমেদ এবং নেসারাবাদ উপজেলা বিএনপি সদস্য সচিব আলহাজ আব্দুল্লাহ সৈকত বেরুনি। বিশেষ অতিথি ছিলেন জাহাঙ্গীর আলম, নজরুল ইসলাম, ইয়াকুব মজুমদার সহ অনেকে। আরও উপস্থিত ছিলেন মোস্তাক আহমেদ, আলাউদ্দিন গাজী, সোহাল আহমেদ, আমির উদ্দিন, শাহজাহান সহ অন্যরা।
আজকের democracy, mother of democracy Begum Khaleda জিয়ার সুস্থতা কামনায় যারা উপস্থিত হয়েছেন, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন।
প্রবাসী বৃহত্তর বরিশাল জাতীয়তাবাদী ফোরাম বাহরাইন শাখার পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজনে আগত সকল সম্মানিত নেতৃবৃন্দকে আমাদের বরিশালের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের দোয়া অনুষ্ঠানের সঞ্চালক, সভাপতি, সঞ্চালক ও দূরদূরান্ত থেকে আগত জিয়া প্রেমিক ভাইয়েরা যারা আসছেন, আমি তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই।